কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাফলার, এবার যাবে। তা হাওয়াই চটির পালা এসে গেছে। তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে। আপনারা কে আছে? সিপিএম পার্টি। সিপিএমটা কোথাও আছে? আছে কোথাও? ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়। এই করে 21 সালে 55টা কেন্দ্রে সংখ্যালঘুদের ভোট কাটতে পারেনি, আমাদের ভোটগুলো কেটেছে চন্দননগরে, চুঁচুড়াতে, আদি সপ্তগ্রামে, বলাগড়ে, ধনেখালি, পান্ডুয়াতে। আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়াচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে সিপিএমকে ভোট দিয়ে একটা ভোটও নষ্ট করবেন না। আপনারা কে কে চান যে দেশটা ইউক্রেন হয়ে যাক? চান নাকি? চান? ইউক্রেনে কি হয়েছিল? দুর্বল প্রধানমন্ত্রী ছিল বলে রাশিয়া বোম ফেলেছে, ইউক্রেনের বড় অংশ দখল করেছে। একদিনে 70 লক্ষ ইউক্রেনিয়ান পোল্যান্ডে পালিয়ে গেছে। এখান থেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে শরণার্থী হয়ে অনেকে এসেছেন না? হ্যাঁ কি না? এসেছেন না? আপনি না এলেও আপনার বাবা মা এসেছে, কাকা জ্যাঠা এসেছে। কেন এসেছে? না আপনি সনাতন ধর্মীয় কারণে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনি কি চান আমাদের দেশ ইউক্রেন হোক, আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক, তালিবানদের হাতে যাক? আপনি কি চান আমাদের দেশ গাজা ভূখণ্ড হয়ে যাক? সকালবেলা ভোর রাত্রে একটা পার্টিতে ঢুকে হামাসের জঙ্গিরা 1000 জনকে গুলি করে খুন করে দিয়েছে, ছবি দেখেননি? তাহলে দেশ শক্তিশালী নেতার হাতে যাতে থাকে, তার জন্য আমাদেরকে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে নির্বাচিত করতে হবে। সবাই বলুন, এইবার এইবার, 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 ফের একবার, এইবার, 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 এইবার। আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীজি এই 5 বছরে বড় বড় কাজ তো ছেড়ে দেন, অনেক সময় লাগবে বলতে, তিনি যা কথা দিয়েছিলেন রেখেছেন, হ্যাঁ কি না বলুন? কেউ জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন? দেখেছিলেন? 500 বছরের লড়াই, 75 বার হামলা হয়েছে, 3 লক্ষ সনাতনীরা মন্দিরের জন্য শহীদ হয়েছে। বাবর যেদিন হামলা করে একদিনে 70,000 ধর্মপ্রাণ সনাতনী শহীদ হয়েছে, খুন হয়েছে। আপনারা জানেন এরা কি বলতো তৃণমূল আর সিপিএম, মন্দির এই বানায়েঙ্গে, তিথি নেই বাতায়েঙ্গে। মোদিজি করে দেখিয়েছেন তো, করে দেখিয়েছেন। ট্রিপল তালাক বন্ধ হয়েছে। এটা জিরাটের জায়গা। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, শ্যামা প্রসাদজি কি বলতেন? এক দেশ এক প্রধান, এক নিশান, এক বিধান বলতেন, হ্যাঁ কি না?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।